আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা যাচ্ছি হচ্ছে ইউএস বাংলা মেলাতে। তো এই তো আমরা গাড়িতে, তো আমার পুচকুটা ঘুমাচ্ছে আর আমার ইরফান বেবি এই তো কোক খাচ্ছে। তো আমরা যেখানে যাচ্ছি এক ঘন্টা তো বেশি হবে ড্রাইভ। তো আমার ছোট মেয়ে এই দেখেন ঘুমিয়ে গেছে। তো এই আমরা কিন্তু এসে গেছি, আমি শর্টকাটে দেখাচ্ছি। তো এই পার্কের মধ্যেই হচ্ছে আজকে অনুষ্ঠানটা।
আমি তো আগেই বললাম, দেখলাম যেটা ওয়াটার।
তো পার্কটা অনেক সুন্দর, অনেক বড় জায়গা পার্কটা।
Small water park. Small water.
তো পার্কে হচ্ছে গাড়ি ওখানে তিন ডলার দিয়ে আমরা চলে গেলাম, দিতে হয় আর কি তিন ডলার করে, প্রতিটা গাড়ির জন্য তিন ডলার। তো অনেক সুন্দর জায়গাটা, শুধু সবুজ আর সবুজ দেখেন। তো এখানে হচ্ছে আজকে বাংলাদেশ থেকে যে শিল্পীরা মানে আসছে, কুমার বিশ্বজিৎ, কণা আর হচ্ছে নাটক করে যে সাচ্চু, এরা তিনজন আসছে।
কে?
ওয়াটার পার্ক, মানে এই পার্কটার নাম হচ্ছে ওয়াটার পার্ক। তো এই মেলাতে কিন্তু সব কিছুই পাওয়া যায় বাংলাদেশের মতো। আবার পার্কের সাইডে দেখেন মানে বাড়িঘরও আছে পার্কের সাইডে, মাঝখানে হচ্ছে পার্ক, এ পাশেও মানে বসতি, ওই পাশেও বসতি। তো আরও অনেকে আসছে, বিদেশিরাও আসছে, মানে পার্টি করে, বিদেশিরাও এখানে পার্টি করে। তো কথা বলতে বলতে একদম আমরা গাড়ি পার্কিং করে ছোট মেয়েকে স্টলারে তুলে নিয়ে এখন আমরা যেখানে হচ্ছে মেলাটা হচ্ছে সেখানে যাচ্ছি। তো আর কিছুক্ষণ পরে রোদটা পড়ে যাবে, তখন হয়তো বা গরমটা কমবে, কিন্তু অনেক গরম। তো এই তো ইউএস বাংলা মেলা, আমরা এসে গেলাম। তো এসেই হচ্ছে ওর বাবা বলতেছে যে আগে একটু খেয়ে নেই, কারণ ভিতরে ঢুকলে ছোট বাচ্চা নিয়ে স্টলার নিয়ে বের হওয়া যাবে না। তো এর জন্য এসেই আমরা হচ্ছে একটু ঘুরে ফিরে এই তো পেঁয়াজি খাচ্ছি, পেঁয়াজি, সিঙ্গারা, অনেক কিছু। আর আমার প্রিয় এই যে ফুচকা। তো এখানকারগুলো অন্যরকম টেস্ট, বাংলাদেশেরগুলো আমার কাছে মনে হয় অনেক মজা।
তো এখানে আমরা দাঁড়া হয়ে খাচ্ছি, আর আমি এগুলো সাইডটা আর কি ভিডিও করলাম। তো এখনও পুরোপুরি মানুষ আসা শুরু করে নাই, আসবে হয়তো বা। তো এই তো কণা দেখা যাচ্ছে, আর আমার মেয়ে তো ওর বাবার কোলে। ও অনেক মানুষ দেখলো, দেখার পরে কোনো চিল্লাচিল্লি নাই, ও শুধু লাফাচ্ছে, অনেক মজা করতেছে আমার মেয়েটা। এই যে কণা, অনেক দূর থেকে আমি পিছনে, একদম পিছনে বসছি বাচ্চা নিয়ে। এত মানে শব্দ, এত সাউন্ড মিউজিকের, মানে বাচ্চা ওখানেই অজ্ঞান হবে এমনটা। তো আমি একদম পিছনে বসছি। ওই তো কণা গান বলতেছে, আর আমার মেয়ে এই আমার ব্যাগ নিয়ে টানাটানি করতেছে, দেখেন ও ব্যাগ নিয়েই খেলা করতেছে।
আমাদের শুরু, তাহলে সেটি কিন্তু আরো অনেক বেশি।
এখানে শুধু বাঙালি আর বাঙালি, এখানে বেশিরভাগগুলোই বাঙালি। এখানে হাতে গোনা পাকিস্তানি, পাকিস্তানি আর ইন্ডিয়ার মানুষ হাতে গোনা, কিন্তু এখানে বেশিরভাগগুলোই বাঙালি। তো অনেক গরম, আমি একদম মানে আবার ফাঁকা একটা জায়গায় এসে দাঁড়া হলাম, কারণ গরমে থাকা যাচ্ছে না, আবার বাচ্চারাও থাকে না, টায়ার্ড হয়েছে। তো আমি টুকটাক কেনাকাটাও করছি। তো ওর বাবাকে বললাম আমরা এখন চলে যাব। ওই তো কুমার বিশ্বজিৎ এখান থেকে দেখা যাচ্ছে, কুমার বিশ্বজিৎ গান বলতেছে, একটু দেখা যাচ্ছে, আমি পিছনে। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। বাচ্চা কাচ্চারা অনেক টায়ার্ড হয়েছে, দেখেন কি অবস্থা বাচ্চা কাচ্চাদের। তো গাড়িটা হচ্ছে আমাদের অনেক দূরে পার্কিং করছি আমরা, এখন চলে যাচ্ছি সন্ধ্যাবেলা আর কি।
তো এই তো আমরা কিন্তু গাড়িতে উঠে চলেও আসছি একদম মায়ামিতে। মায়ামি দেখেন গিটার, এই গিটারটা রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে। তো আরও কাছাকাছি থেকে ভিডিও করতে পারলে হয়তো অনেক সুন্দর লাগতো আরও। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।